নমস্কার, welcome to my channel. বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি ডিম কষা। তাহলে চলো দেখে নিই কীভাবে বানানো হচ্ছে এই ডিম কষা। ডিম কষা বানানোর জন্য পাঁচটা ডিম নিয়েছি। ডিমগুলো সব সিদ্ধ করা হয়ে গেছে। এবার এই ডিমের খোলাগুলো ছাড়িয়ে নেব। একটা বড় সাইজের টমেটো নিয়েছি, টমেটোটা খুব ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। দুটো পেঁয়াজ নিয়েছি, এই পেঁয়াজগুলো ব্লেন্ডার দিয়ে আরও কুচি কুচি করে কেটে নেব। এখানে আদা আর রসুনটা একসঙ্গে বেটে নিয়েছি। ডিমগুলো সব খোলা ছাড়ানো হয়ে গেছে। বন্ধুরা, তোমরা যদি চাও এই ডিম কষায় আলুও দিতে পারো, আমি এখানে আলু ব্যবহার করিনি। পেঁয়াজগুলো এখন কুচি কুচি করে কেটে নেব। বন্ধুরা, এই ব্লেন্ডারের মধ্যে যে কোনো সবজি খুব ছোট্ট ছোট্ট করে কাটা যায়, তোমরাও এটা ব্যবহার করে দেখতে পারো। পেঁয়াজগুলো কুচি কুচি করে কাটা হয়ে গেছে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ডিমগুলো এই তেলে ভেজে নেব। আমি এটা সর্ষের তেলে করছি, তোমরা চাইলে এটা অন্য তেলেও করতে পারো। তেলের মধ্যে দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণে নুন, পরিমাণ মতো হলুদটাও দিয়ে দিলাম। রঙের জন্য দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো খুবই সামান্য পরিমাণে। তেল রেডি হয়ে গেছে। এবার ডিমগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি। ডিমগুলো গরম তেলে ছাড়ার সময় খুব সাবধানে ছাড়তে হবে, না হলে কিন্তু গরম তেল গায়ে এসে ছিটকাবে। ডিমগুলো বেশি কড়া করে ভাজবো না, একদম হালকা করেই ভাজবো। ডিম ভাজা হয়ে গেছে, এবার কড়াই থেকে তুলে নিচ্ছি। ওই ভাজা তেলের মধ্যে আরও দু চা চামচ তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে প্রথমেই দিয়ে দিলাম কোয়াটার চা চামচ চিনি। চিনিটা দিলে কালারটা খুব ভালো আসবে। তেলের মধ্যে চিনিটা দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। পেঁয়াজ কুচিগুলো এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটাও একটু বাদামি করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা ব্রাউন করে ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা এখানে সমান পরিমাণেই আছে। আদা রসুন দেওয়ার পরও ভালোভাবে কষিয়ে নেব। ভাজার সময় হলুদ দিয়েছিলাম, আবার কিছুটা হলুদ এখন দিয়ে দিলাম। লাল লঙ্কার গুঁড়ো দিলাম পরিমাণ মতো, যে যেমন ঝাল খাবে সেইভাবে লাল লঙ্কার গুঁড়োটা দেবে। জিরে গুঁড়ো হাফ চা চামচ দিয়ে দিলাম। ধনে গুঁড়ো ওই সম পরিমাণেই দিচ্ছি হাফ চা চামচ। আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এই ড্রাই মশলাগুলো দেওয়ার পর খুব ভালোভাবে পেঁয়াজ আদা রসুনের সঙ্গে কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি কুচানো টমেটোটা। টমেটোটা দেওয়ার পরেও খুব ভালোভাবে মশলার সাথে কষাতে হবে। মশলা কষানোর জন্য এখানে তিন থেকে চার মিনিট টাইম দিতে হবে। মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য খুবই সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চা চামচ নুন। কড়াই থেকে তেল ছেড়ে দিচ্ছে, তার মানে মশলাটা রেডি হয়ে গেছে। বন্ধুরা, এই ডিম কষার রেসিপি তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। মশলা কষানো একেবারে রেডি হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এক কাপ জল। জলটা দেওয়ার পর মিনিট তিনেক ফুটিয়ে নেব, তারপরে ডিমগুলো দিয়ে দেব।
ঢাকা দিয়ে দিলাম। তিন মিনিট পরে ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। তিন মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে দেখে নিচ্ছি। এবার ডিমগুলো এবার একটা একটা করে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। ডিমটা দেওয়ার পর আর বেশি ফোটানো যাবে না, তাহলে ডিমটা শক্ত হয়ে যাবে। গ্যাসটা একদম লোতে দিয়ে দু মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব। দু মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে নিলাম। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম মশলার মধ্যে আছে ছোটো এলাচ, দারচিনি আর লবঙ্গ। কোয়াটার চা চামচ গরম মশলা দিলাম। এবার এই ডিম কষা প্লেটে পরিবেশন করে দিচ্ছি। এখনও পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে উঠতে পারোনি, অনুরোধ রইল চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার জন্য। ডিম কষা প্লেটে পরিবেশন করে দিলাম বন্ধুরা। সাজাবার জন্য উপর থেকে দিয়ে দিলাম দুটো লাল সবুজ কাঁচা লঙ্কা। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।